কোয়েল পাখির ডিম ফুটানোর জন্য মেশিনে দিয়েছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদেরকে গত একটি ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম আমরা কোয়েল পাখির ডিম ফোটানোর জন্য একটি ইনকিউবেটর এনেছি। ইনকিউবেটর আনার পরে আমাদের কাছে পুরুষ পাখি ছিল না, আমরা অন্যখান থেকে পাখিগুলা কালেক্ট করেছি, অনেকগুলা পুরুষ পাখি। তারপরে একসাথে 30টা ফিমেল পাখি আর 15টা পুরুষ পাখি একসঙ্গে করে দিয়েছিলাম। এই যে দেখেন, এই জায়গার মধ্যে মহিলার পুরুষ পাখি একসঙ্গে রাখা আছে। তো এগুলার ডিম আমরা জমিয়ে বাচ্চা ফুটানোর জন্য মেশিনে দিয়েছি। একটি পুরুষ পাখির সাথে তিনটি করে মহিলা পাখি রাখা যায়, তিনটির বেশি চারটি করে রাখা গেলে হয়তো বাচ্চা ভালো করে আসবে না, ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য তিনটি করে রাখলেই ভালো হয়। তো আমরা 3 দিনের ডিম জমিয়ে ইনকিউবেটরে দিয়েছিলাম। তো ফার্স্ট অফ অল ডিমগুলাকে আমরা 3 দিনের জমিয়ে পটাশ দিয়ে ডিমগুলাকে ভালো করে পরিষ্কার করে ইনকিউবেটরের মধ্যে দিতে হয়, না হলে ডিমের মধ্যে কোনো যদি ফাঙ্গাস থাকে তাহলে ডিমগুলা ভালো করে ফুটবে না, ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য পটাশের পানির মধ্যে চুবিয়ে ভালো করে ঘষে ঘষে ডলে ডলে পরিষ্কার করে তারপরে শুকনো একটি কাপড়ের মধ্যে ফ্যানের নিচে রেখে ডিমগুলোকে একটু শুকিয়ে তারপরে মেশিনের মধ্যে দিতে হয়। আমরা ডিমগুলোকে ভালো করে পরিষ্কার করে শুকনো একটি কাপড়ের মধ্যে রেখে ফ্যানের নিচে রেখেছিলাম, যাতে করে ডিমের পানিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো পানিগুলা কিছুটা শুকানোর পরে আমরা একটি সুতি কাপড় নিয়ে ডিমগুলোকে ভালো করে মুছে তারপরে চ্যাটারের যে ট্রেগুলো আছে এগুলোর মধ্যে একটি করে করে রাখতেছিলাম। রাখারও একটি নিয়ম আছে, ডিমের যে দিক চুক্কাদার আছে এই দিক দিতে হয় নিচের দিকে, আর গোলদার রাখতে হয় উপর দিকে, তাহলে ডিমের মধ্যে ভালো করে তাপ পাবে। ইনকিউবেটরের মধ্যে কোয়েল পাখির ডিম ফুটাতে সময় লাগে 17 থেকে 18 দিন। ডিম ফুটার 3 দিন আগে চ্যাটার থেকে হ্যাচারের মধ্যে নামিয়ে রাখতে হয়। হ্যাচারের মধ্যে রাখলে 3 দিন পরে সেখান থেকে বাচ্চা হবে। তো আমাদের এই মেশিনটা হলো একটি অটোমেটিক ইনকিউবেটর। তো এটার মধ্যে আমাদের কিছু করতে হয় না, শুধু আর্দ্রতার জন্য পানি রাখতে হয়। তো তাছাড়া আমাদের আর কিছু করতে হয় না। 100টি ডিমের মধ্যে থেকে কতটি ডিম ফুটে বাচ্চা বের হয় সবগুলো অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।